তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে নতুন একটা tricky game এর আর কি নতুন একটা ভিডিওতে। সো তোমাদেরকে যদি একটু দেখাই আমি ম্যাপে, এখানে তোমরা দেখতে পাবা যে আমরা অলমোস্ট অনেকগুলো লেভেল খেলে আসছি অ্যান্ড তিনটা এপিসোড মেবি হয়ে গেছে। সো আজকে আমাদের টার্গেট এই তিনটা শেষ করা। এইখানে একটা বস ফাইটও আছে আমার boss. So yeah let's go খেলি। হ্যাঁ, এখানে ও ও জাস্ট বাটন প্রেস করে তো, ও শিট। আচ্ছা বুঝাই দেয় আগে বেসিকটা। এইটা প্রেস করলে এদিকে যাবে অ্যান্ড এইটা প্রেস করলে এদিকে যাবে অ্যান্ড এইটা জাম্প, এইটাই। অ্যান্ড গেম আমাদেরকে ট্রাই করবে ট্রিক করা, just like this. And then আমার কেন জানি মনে হচ্ছে কিছু না কিছু আছে ব্রু। গেম এত ইজি ইজি হওয়ার কথা না। ওহো, ওকে। সো এখানে একটা আছে অ্যান্ড এইখানে একটা আছে। Let's try again my boss. Game এত ইজি হওয়ার কথা না ব্রু। আহা, ট্রাই করতে থাকো ভাই, কি আর করবো। আল্লাহর প্রতি গেম মজা নিতে থাকবে আমাদের সাথে। এলো, হ্যাঁ, ও ও ও ও ওকে। সো এখানে গ্যাপ আছে, so I think yeah boom. Let's try again my boys. Boom, তারপর এখানে জাম্প, এখানে কেন যে বারবার ভুল করি। ওকে জাম্প অ্যান্ড then ওইটা আসার আগেই না আমরা জাম্প করতেছি, মানে ভয় আর কি। আরে হ্যাঁ উঠছে, দেখছো ভাই, আমি বেঁচে গেছি। আমার কেন জানি সন্দেহ হয়েছিল যে স্পাইকস আসবে। এটা কি সেম জাম্পের? ও ওকে ঠিক আছে। সো এইখানে একটা প্ল্যাটফর্ম আসছে, এখানে একটা প্ল্যাটফর্ম আসছে। সো এখানে যাও অ্যান্ড এইখানে মেবি প্ল্যাটফর্মটা, yup, and then boom. Are serious? ও ওইখানেই ছিল তা আমাকে কি স্বপ্নে দেখাবে নাকি যে প্ল্যাটফর্ম কই আসবে ভাই? আরে এবার ফিরে আসলোই না, লোল। হ্যাঁ ওকে, স্পাইকস আনতে হবে তারপর আসবে। অ্যান্ড then এইদিকে গেলে মেবি, হ্যাঁ এখন আয়। ওকে বাচ্চা গেছি। দেখো এখন কি, হোয়াট? ওকে ওকে, এদিকে দুইটা আসতেছে। সো নো আইডিয়া কোনটাতে আর কি যাওয়া লাগবে। এত hard can bro. Okay and now boom, এদিকে না, আগে এইদিকে জাম্প অ্যান্ড then এইদিকে অ্যান্ড then এইদিকে জাম্প। হ্যাঁ দেরি করছি, একটু বেশি তাড়াহুড়া করে লাইছি। চলো let's try again my boys.
ওকে, নাও আয়। সো এইখানে আসলে মেবি জাম্প করা ঠিক হবে। ইয়া, তাড়াতাড়ি আয়। ও ও, এটা ফেক প্ল্যাটফর্ম ভাই। আহা, তা আমার কি স্বপ্ন দেখাবে নাকি? আজব, আমি বুঝতেছি না বিষয়। ওকে, বাদ দাও, দিমাগ খারাপ হবে এগুলা চিন্তা ভাবনা করলেই। Okay, jump and then this, এই প্ল্যাটফর্মটা অ্যাকচুয়াল। চলো, রাইট, সো বুম, হ্যাঁ, nice. Now this is the boss ও না, এইখানে আছে, এই দুইটা পার হবে, তারপরে আমরা মানে এখনো ওই লেভেলে পড়ে আছি যেইটা। Are you serious? Oh okay, so এইখান দিয়ে টাচ করা মাত্রই দৌড়াইতে হবে আমাদেরকে, নাহলে আমরা পৌঁছাইতে পারবো না। ওকে, পৌঁছে গেছি। এখন কি? ও নাইস। <laughs> What? এবার কি জাম্প করা লাগতো সামথিং মেবি, নাহলে উপরের প্ল্যাটফর্মটা এভাবে ফাঁকা কেন? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ওকে, বাচ্চা গেছি। অ্যান্ড এইটা পড়লে ফাস্ট হবে। সো এইটাতে আবার কি? ওকে, বুম, ভাগো ভাগো, <laughs> নিচে আসবি না ভাই, উপরেই থাক। না, ভয় লাগছে ব্রো এটাতে যাইতে। ও ও, আমি জানতাম না ভাই, আমি let's try again. এইবার হয়ে যাবে 100 100, তুমি দেখো মিলে নিও। এটা ভাগনা নাল্লা, এত স্লো দৌড়ায়। ওকে, অ্যান্ড এইটাতে ফার্স্ট হবে, অ্যান্ড এইটাতে ক্লিক করা মাত্র দৌড়াইতে হবে। ওকে, ঠিক আছে ব্রো, ভাগো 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 ভাগো, এটা ভাগ না। ওকে, পৌঁছে গেছি। অ্যান্ড now এইটা ক্লিক হইলে আমাকে বাটন ছেড়ে দিতে হবে। এলা বুম। ওকে, এইটা ছোঁয়া মাত্রই আমাকে এদিকে দৌড় দেওয়া লাগবে। ভাগ। ওকে, অ্যান্ড এইটা ছোঁয়া মাত্রই এইদিকে দৌড় দেওয়া লাগবে। চলো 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 চলো, ভাগ। ও ভাই, ও ভাই, ও পৌঁছে গেছি, নাইস। লাস্ট। ও, এটা বোধহয় বড় হয়ে গেল কেন? এর উপরে লাফ মারবো সামথিং। ও নো, এইখানে আসা লাগবে আমাদের। ওকে, বুম। ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে, আমি থোড়ি না জানবো যে এইখানেই আসবে। চলো let's try again. Boom, and এইদিকে বুম, অ্যান্ড then এইদিকে, অ্যান্ড আরেকটা এখানেই আসবে, অ্যান্ড then ওকে, বাচ্চা গেছি। আমি এদিকে এদিক করতেছিলাম আর কি প্ল্যাটফর্ম। ও ঠিক আছে, আমি জাম্প হবে না, আমি থোড়ি না জানবো। ওকে, হোয়াট? আমার মন বলতেছে নিচেরটা যাওয়া লাগবে। Okay okay, boom and boom. আরে ভাই, okay okay okay, and then এটাতে যাইতেছে না কেন? কন্ট্রোল এত দের, কন্ট্রোল এত খারাপ কেন আমার? হুম হুম হুম, নাও। ও আচ্ছা, ওইটার ওই দিক দিয়ে যাওয়া লাগতো, অ্যান্ড then এটাতে উঠা লাগবে, তারপর নিচেরটা আসা লাগবে, অ্যান্ড then ওকে এটাই উঠা লাগবে, দিয়ে চলে যেতে হবে। ঠিক আছে, কিছুটা তো কনসেপ্ট বুঝতে পারছি। সো এইবার আর ভুল হওয়ার কথা না। চলো, ইয়া, অ্যান্ড then এটাই, এরপর নিচেরটায় maybe, yeah, and then boom. আরে উল্টাতে নিয়ে গেছিল আমারে। অ্যান্ড এখানে চলো, নাইস, পৌঁছে গেছি ব্রু। ওকে, এটা লেভেল কমপ্লিট, অ্যান্ড now এটা, অ্যান্ড এরপরে বস লেভেল। What, এখানে যাবো কেমনে? ও ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি। হ্যাঁ ঠিক আছে ব্রো, বুঝার পরেও মারা, বারবার ট্রোল করবি নাকি হালার পুত। চলো এদিকে, and then yeah, nice. Next one my boys. Okay, এটা একটু একটু হার্ড, একটু না হয় প্রচুর হার্ড এটা। উপর থেকে যখন পড়তেছে আমি কেমনে বুঝবো যে এটা কেমন মাপে যাইতে হবে আমার। ওকে, ও হ্যাঁ, এমনি পাইতেছি না, তার উপরে আবার এগুলা ফ্যাকরা করলে কেমনে কি বাইচে গেছি। ওকে, মেবি আর প্যারা দিবে না। ইয়া, হ্যাঁ, তারপর এইদিকে যাওয়া লাগবে, দেন নিচে নিচে নিচে। ওকে ঠিক আছে, ভুল হয়েছে, এইটাতে যাওয়া লাগতো, এইটাতে যাওয়া লাগবে। ইয়া, দেন বুম। তাহলে কেমনে কি? ও ও ঠিক আছে বুঝছি, এইদিকে না যায় আমার এইদিকে লাফ দিতে হবে, অ্যান্ড then ওকে ওকে বুঝতে পারছি। চলো, অ্যান্ড এই প্ল্যাটফর্মে যাও, স্পাইকসটা আসতে দে।
Okay, never mind. 2 3 and boom. ব্যাকগ্রাউন্ডে কিসের নয়েজ হলো? No idea. চলো, অ্যান্ড then এইখান দিয়ে ও ও ও কেমনে কি এই জায়গা তো এত খুবই কমপ্লিকেটেড লাগতেছে। এখানে যদি আমরা আসতে পারি দেন আমাদেরকে I think দিমাগের ঘন্টি বাজতেছে। ওকে অ্যান্ড then ওকে, এটা আমাদের যাওয়ার আগে আসতেছে, সো ঠিক আছে, let's try again. আমাদের যাওয়ার আগে আসতেছে, সো এটা কি ডাইরেক্ট করতে হবে? মানে এক মিনিট, আমি না ডাইরেক্ট ট্রাই করতে চাইতেছি। ওকে ওকে, হ্যাঁ ডাইরেক্ট যাওয়ার কথা ব্রো, এক কারণ একদম কোনায় টাচ লেগে যাইতেছে আর কি। ইয়া নাইস, চলো and another level my boys. Okay yeah now এখানে ঠিক আছে, মেবি। ও হো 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 হো, মানে এখন কি আমি নিচে যাইতে পারবো না এমন কিছু? আমাকে ডাইরেক্ট যাওয়া লাগবে। Now what, এইটা মরবে। এগুলোর মধ্যে যে কোনো একটা আমার মন বলতেছে ফেক হতে পারে, আর ওগুলা আসার আগে আমাকে যেতে হইতে হবে something. Yeah I think something like that. Okay nice, and then ও এগুলো যাওয়ার আগে আমাকে বের হইতে হবে। Okay so speed run my boys, speed run, একদম স্পিড রান, একদম স্পিড রান। দেখছো কত ফাস্ট খেলি আমরা, ব্রু boom and then boom. <laughs> আমরা প্রচুর ফাস্ট মা বয়েস। ওকে নাও, ও ওকে নাও, ঠিক আছে। আচ্ছা এক মিনিট, যদি আমার এইখানে ও সরবি নো, দেন এদিকে, ও আচ্ছা এদিক তো ফাঁকাই আছে, আমিও বলদের মতন বুম বুম অ্যান্ড আমার মন বলতেছে এইদিকে আমি যাবো। হ্যাঁ ও বেঁচে গেছি। এদিকে ধীরে ধীরে স্লোলি। ওই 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 ওই, চলো let's try again my boys. মানে এইটাতে না মারলে না তুমি ওয়ে খুঁজে পাবো না। আচ্ছা এটা না ডাইরেক্টই আমি যেতে পারবো। ওই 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 পারতাম না ডাইরেক্ট যেতে পাই। বুম, কেমন লাগছে? ও ও What the hell? Okay, এটা এই দুইটার সাথে যাওয়া লাগবে। স্পাইকস আসছে, সো এদিক দিয়ে চলো। And then boom boom. আসলে না কেন জানি। আয় হুইল আসতে আসছে আসছে, ভাগ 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 ভাগ। ওকে না, উপরে ওঠ, উপরে ওঠ। উ বুম। তারপর এখানে এইটা এসে এখানে দাঁড়ায়। হুম, অ্যান্ড then এদের সাথে সাথে ও ও আমার থেকে একটু বেশি স্পিডে যায় ওটা। তা আমাকে স্বপ্নে দেখাবে নাকি? বুম বুম। এটা এখানে কি জানি ছিল আমার মনে নেই। ও আচ্ছা ঠিক আছে, মনে পড়ছে। চলো এইবার 100 100 হয়ে যাবে ব্রু, এবার 100 100 হয়ে যাবে। চলো অ্যান্ড then ভাগ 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 ভাগ। ও ভাই এইখানে কি জানি ছিল, আমার ভয় লাগতেছে, আমার ভয় লাগতেছে। ও বাচ্চা গেছি, নাইস। হ্যাঁ डर के आगे जीत है bro. Okay, so this is the last level, boss level, এই চ্যাপ্টার আর কি। সো এইটা শেষ করলে আমাদের ভিডিও এখানে এন্ড করতে পারবো। আমাদের ভিডিও কতক্ষণ হয়েছে? 1 মিনিট। তো ভিডিও কতক্ষণ হয়েছে দেখা যায় না কেন? অলমোস্ট 14 মিনিট মা বয়স, অলমোস্ট 14 মিনিট। চলো, ও ও ঠিক আছে, আয় চলো এদিক ভাগো, এদিক দিয়ে এগেন আসবে আমার মন বলতেছে। হ্যাঁ হ্যাঁ, ও ও ও ও why what, এদিক দিয়ে এদিক যেতে। ও ভাই চলো, আমি তো ভুলে গেছিলাম কি কি কাহিনী ছিল। ওকে এদিকে যাওয়া লাগবে। And then okay, and then এদিকে স্পাইকস আসবে অ্যান্ড আমাকে টেলিপোর্ট করে দিবে। অ্যান্ড then এদিকে গেলে রুমটা ওইদিকে চলে যাবে। ইয়াপ, অ্যান্ড then এইখানে একটা গ্যাপ পড়বে, সো আমি স্লো যাব। হি নাইস। হ্যাঁ মানে একবার না, ওই দেখো, ওই দেখো, এটা দেখে মনে হচ্ছে না একদম সোজা, বাট আমি 100% শিওর কোনো ফ্যাকরা আছে। সি this, see this মা বয়। আর এই ফ্যাকরাতে আমি সারা বছর পড়তেই থাকবো। ওই দেখো কইছি না, এই ফ্যাকরাতে আমি সারা বছর পড়তেই থাকবো। সন্দেহ লাগতেছে ভাই, কি যে হইতেছে আমার সাথে।
ওকে, বুম, হ্যাঁ ঘন্টা বুম একদম। আহা, সেম ট্র্যাপে কেমনে মানুষ একটা বারবার পড়ে ভাই। সেম ট্র্যাপে কেমনে মানুষ, সেম ট্র্যাপে কেমনে মানুষ পড়ে। হ্যাঁ নাও, এখানে গ্যাপ পড়ার কথা, ইয়া এটা আবার উঠে আসবে। অ্যান্ড then ভুলে গেছিলাম যে এখানে একটা ডান্ডা খাড়ায় আর কি, আমার ডান্ডা দেওয়ার জন্য। Hello, nice, boom boom boom, চলো। অ্যান্ড এইখানে বাচ্চা গেছি। অ্যান্ড এইখানে এখন গ্যাপ পড়বে, স্লো যাই আমি। ওকে, উপরে ওঠ। And then yeah, now you. আল্লাহ খোদা বাঁচাও আমারে, কেন যে কেমনে যে সহ্য কইরা বসে আছি ভাই। আহা, বুম বুম, আরে দেখ, boom and boom, now boom, চলো। অ্যান্ড আসার কথা না একটা ডান্ডা, হ্যাঁ হ্যাঁ ওকে, বেঁচে গেছি। অ্যান্ড এখন এইখানে পড়বে নিচের দিকে। পাত সব মুখস্থ করা লাগে ব্রু, হোয়াট তাড়াতাড়ি। অ্যান্ড এখানে ডান্ডা বেরাবে, অ্যান্ড then broom, and এইটা সরে যাবে। আমি বাঁচে গেছি ভাই, যেমনি হোক পাইছি। হ্যাঁ দিমাগ খারাপ হয়ে যেত। আরও দুইটা লেভেল বাকি বস লেভেলের। এগুলো কি পয়েন্টস না এখন কিল হবে আমি জানি না। ও পয়েন্ট যে কোনো একটাতে আমি মরবো 100% শিওর। হ্যাঁ আমি কইছিলাম। And boom, ওকে, এখানে কি মরবো? ও যাওয়াই যায় না। ওকে, ও ও এত কমপ্লিকেটেড কেন ব্রো? চলো, ভুলে গেছিলাম যে এখানে একটা গ্যাপ আসে। That there boom boom, এখানে একটা গ্যাপ আসবে, বুম। ওকে, এখান থেকে আমাদেরকে টেলিপোর্ট হয়ে এইখানে। Okay, are you serious? এই ল, অ্যান্ড একটা গ্যাপ পড়বে, boom. Okay okay and okay, yeah আমার কেন জানি মনে হইতেছে এটা কইসা পড়বে না কোনো কিছু হবে, ওই জন্য আমি ডাইরেক্ট জাম্প করছি ব্রো। রিস্ক लेने का ही नहीं है, बिल्कुल रिस्क नहीं लेने का। এইটা কি করবো? ও ও ও okay, nice. And then boom, nice, and then boom, nice.
Now what? ওকে, ওই দিক যাওয়া লাগবে। বুম, চলো। অ্যান্ড এইখানে আসিয়া boom and boom. Whoa, okay, boom boom and boom. Speed প্রচুর বাইরে গেছে ব্রো, স্পিড প্রচুর বাইরে গেছে। Okay, this is the last one. Boom, <laughs> nice. Boss লেভেলের লাস্ট লেভেল মা বয়, সেইটা কিল ভাই, দুনিয়া কাঁপাকাঁপি লাগাইছে কেন ভাই দুনিয়া। ও আমার কেন জানি মনে হচ্ছে মিডিলে কোনো ফ্যাকরা আছে। এই দেখো, এই দেখো, কাই কয় মিশা কথা। ওকে, এর মানে আমার ফার্স্ট দৌড়াতে হবে। চলো না ওইদিকে ফার্স্ট দৌড় দে, দৌড় দে, দৌড় দে, ভাগ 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 ভাই প্লিজ, হবে না। সো আমাকে এখন যেটা করতে হবে, মেবি এগুলা, আরে ভাই এগুলা স্কিপের কোনো ওয়ে নেই। এইটা ছোঁয়া মাত্র এদিকে দৌড়। চলো দেখি এইবার হয় নাকি। আমার তো মনে হয় না হবে। আরেকটু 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 আরেকটু, ইয়ো ফাইনালি ব্রো, গেটটা আগে আসছে জন্য হয়েছে। ওকে, এক্সিট পয়েন্ট। আমি সত্যি কথা ট্রাস্ট করতে পারতেছিলাম না যে অ্যাকচুয়ালি এইখানে আমি ডাইরেক্ট চলে যাবো। আবার আমাকে 5টা চাবি কালেক্ট করতে হবে। সো এইটা পার্ট 2 না, তাহলে এইটা কি ছিল? আচ্ছা, আমাকে 5টা চাবি কালেক্ট করা লাগবে, যেটা বলতেছে এখানে 5টা চাবি। হাসতেছে হালার ভূত। ওকে, পার্ট 2 এ যাওয়া লাগবে মেবি, নো আইডিয়া। 5টা চাবি লাগবে, 5টা চাবি ছাড়া হবে না, সো বাদ দাও। সো ইয়া, আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে। আজকে পার্ট 2 আমরা খেলা শুরু করবো, অ্যান্ড then part 3 আছে যত সম্ভব, and then finished. So yeah, আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেও এরকম নিত্য নতুন ভিডিও দেখা চলে। ফেসবুকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবো। সো ইয়া, দেখা হবে আরেকটা ভিডিওতে। Till then, tata.